আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. এই গরমে সবারই অবস্থা খুবই নাজেহাল। যদি ঠিক দুপুরবেলায় কাঁচা আম দিয়ে এইরকম মজাদার ঠান্ডা ঠান্ডা একটা কাঁচা আমের শরবত বা জুস তৈরি করা যায়, তাহলে কিন্তু পরিবারের সকলেই খুবই পছন্দ করবে আর আপনার শরীরটাও অনেকটা রিফ্রেশিং লাগবে। তো আজকে খুবই সহজ উপায়ে মাত্র দুইটি আম আর হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়েই ঝটপট ভীষণ মজার একটি কাঁচা আমের শরবত তৈরি করে দেখাবো। এই শরবতটা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অসম্ভব মজাদার। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন সহজে রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি বড় সাইজের দুটি কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে আমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন একটি ছুরি দিয়ে আমি আমগুলোর মুখ কেটে নিচ্ছি। তারপর একটি পিলার দিয়ে আমি আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা দা কিংবা বটি দিয়ে করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার একটি আমের খোসা খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর একইভাবে অন্য আমটির খোসাও আমি ছাড়িয়ে নিচ্ছি। এই গরমে কিন্তু কয়েকভাবেই আপনারা চাইলে আমের শরবত তৈরি করে নিতে পারবেন। তো আমি আজকে একদমই সহজ উপায় তৈরি করে দেখাবো। একবার তৈরি করে নিলেই বুঝতে পারবেন ঠিক কতটা সহজ আর খেতে কতটা মজাদার। দেখতেই পাচ্ছেন আমার অন্য আমটিরও খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এই আম দুটিকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এবার একটি ছুরি দিয়ে আমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমগুলোকে আমি এরকম ছোট কিউব করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট করে কুচি করার প্রয়োজন নেই, মোটামুটি মিডিয়াম সাইজের এরকম কিউব করে কেটে নিলেই চলবে। তো আম দুটিকে আমি একইভাবে এভাবে কিউব করে কেটে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখতেই পাচ্ছেন আমার আম দুটো কাটা হয়ে গিয়েছে। এখন এই কেটে রাখা আমের টুকরোগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপর এক সাইডে রেখে দিচ্ছি। এই আমের শরবতটা তৈরি করার জন্য এখানে আমার আরও লাগছে প্রায় এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা আর এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা। আরও লাগছে এরকম কেটে রাখা এক ফালি লেবু আর দুইটি কাঁচামরিচ। এবার এখানে আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। সবটুকু আম আমি একবারেই দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা।
দুটো কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বা স্বাদ মতো। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ। তারপর এখানে আমি ফ্রিজের ঠান্ডা পানিটা অ্যাড করে দিচ্ছি প্রায় দুই গ্লাস পরিমাণ। আর সবশেষে অ্যাড করে দিচ্ছি এক ফালি কেটে রাখা লেবুর রস। এবার ব্লেন্ডার জারের ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো কিছুটা সময় নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এ পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানির পরিমাণ অ্যাড করে নেবেন, আর আপনাদের পছন্দ অনুযায়ী পাতলা বা ঘন করে নিতে পারবেন। তো আমার কাছে মিশ্রণটা কিছুটা ঘন মনে হয়েছে, তাই আমি এখানে আরও এক গ্লাসের মতো ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। তো আরও এক গ্লাসের মতো ঠান্ডা পানি অ্যাড করে এটাকে আমি আবারও একটু ব্লেন্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এখন আমার কাছে আমের শরবতের মিশ্রণটা একদম পারফেক্ট মনে হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ঘন বা পাতলা করে এটাকে তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি তাই কিন্তু এটা এমনিতেই অনেকটাই ঠান্ডা হয়েছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর ডেকোরেশনের জন্য এখানে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ। লবণ আর মরিচটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি এরকম দুটি গ্লাস। এই দুটি গ্লাসের মধ্যে আমি শরবতটাকে সার্ভ করব। এবার ডেকোরেশনের জন্য এখান থেকে একটি গ্লাস আমি নিয়ে নিচ্ছি। তারপর গ্লাসের কিনারাতে লেবুর একটি স্লাইস এভাবে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে এই লবণ মরিচের মিশ্রণটা গ্লাসের সাইডে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। দুটি গ্লাসের কিনারাতেই আমি কিন্তু একইভাবে লেবুটা এভাবে ঘষে নিয়েছি। তারপর গ্লাসটাকে এইভাবে লবণ মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এর কিনারাতে লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি এর মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবতটা ঢেলে দিচ্ছি। যাদের আরও বেশি ঠান্ডা পছন্দ বা বরফ দিয়ে খেতে চাচ্ছেন তারা চাইলেই প্রথমে গ্লাসের মধ্যে দুই থেকে তিনটি বরফের টুকরো নিয়ে নেবেন, তারপর শরবতটা ঢেলে নেবেন। এভাবেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। আপনারা একবার তৈরি করে নিলেই বুঝতে পারবেন। গ্লাসটার এক সাইডে একটি লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি আর মাঝখানে একটা পুদিনা পাতা দিয়ে ডেকোরেশনটা সম্পূর্ণ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার এই ঠান্ডা ঠান্ডা আমের শরবতটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। প্রচণ্ড গরমে আমরা সকলেই কিন্তু প্রায় অতিষ্ঠ, তাই যদি দুপুরে অথবা বিকেলে ঠান্ডা ঠান্ডা এই আমের শরবতটা আপনি একবার তৈরি করে দিতে পারেন, মাত্র দশ মিনিট সময় হাতে নিয়ে কোনো রকম ঝামেলা ছাড়া অতিথি আপ্যায়নও চাইলে আপনারা এই ঠান্ডা ঠান্ডা আমের জুসটা তৈরি করে দিতে পারবেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।